আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি মুস্কান। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমি কেমন আছি। সবসময় বাড়িতে বসে থাকতে কার ভালো লাগে বলুন? আমারও অনেক বোরিং লাগছিল, সেই জন্য আমি আর আমার ফ্রেন্ড ভাবলাম যে একটু ঘুরে আসি। আমাদের বাড়ির সামনে অনেকগুলো পুকুর ছিল, পুকুরে অনেকগুলো ফুল ফুটেছিল। তো আমি বাড়ি থেকে দেখতে পাচ্ছিলাম, আমার অনেক ভালো লাগছিলো, সেই জন্য ভাবলাম যে একটু যাই, গিয়ে একটু দেখেই আসি। তো দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে। তো ওই আঙ্কেলটা মাছ ধরছিল, তো আমি ভাবলাম যে আঙ্কেলটার কাছে যাই। আর আমার ক্যামেরাম্যানকে জানেন? ক্যামেরাম্যান হচ্ছে আমার ফ্রেন্ড। ও সবসময় আমার সব ভিডিওতে ক্যামেরা করে থাকে। এই দেখুন আমি একটা ফুল নিতে যাচ্ছি, ফুল নিলাম।
ক্যামেরা ধরে থাকে।
তো দেখুন কত সুন্দর ফুলটা। আমার ফ্রেন্ড আপনাদের সবাইকে দেখাচ্ছে, মানে পুকুরের চারিপাশটা। আঙ্কেলটা মাছ ধরছে, সেজন্য আমি ভাবলাম একটু আঙ্কেলটার কাছে গিয়ে মাছ ধরা দেখি। কতটা সুন্দর লাগছে চারিপাশ পুকুরে। আঙ্কেলটা মাছ ধরছিল, কিন্তু এখনও পর্যন্ত একটাও মাছ পায়নি। তো আঙ্কেলটার কষ্ট দেখে আমার কষ্ট লাগছিল, মাছ পাইনি। তারপর আঙ্কেলটার কাছ থেকে আবার আমরা ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো দেখুন আসলে এই বাচ্চাটা মাছ ধরছিল, সেই জন্য আমি ভাবলাম যে একটু আমিও ধরার চেষ্টা করি। ওকে গিয়ে বললাম, ও আমাকে ময়দা লাগিয়ে দিল। তারপর আমি একটু চেষ্টা করছি ধরার। মাছগুলো অনেক চালাক, খেয়ে চলে যাচ্ছে কিন্তু ধরা দিচ্ছে না। তো আমি ভাবলাম যে আমিও ছাড়বো না, দেখি শেষ পর্যন্ত কী হয়। তো দেখুন ওকে আমি বারবার বলছিলাম যে ময়দা আমাকে লাগিয়ে দাও।
এবারও পেলাম না। ও আমাকে ময়দা লাগিয়ে দিচ্ছিল বংশীতে। অনেক ছোটোবেলায় ধরেছিলাম, বড় হয় আর কোথাও যাওয়াও হয় না, মাছ ধরাও হয় না। এটা খেতে পারেনি, সেই জন্য আবার চেষ্টা করলাম। ও মাই গড, দেখো আমি একটা মাছ পেয়ে গেছি। তো আমার মুখে হাসি দেখে তো বুঝতেই পারছো যে আমি একটা মাছ ধরে কতটা খুশি। তো ওকে ওর মাছ আর ওর ছিপ দিয়ে আমি ওকে টাটা বলে চলে আসছি। তো আমি অনেক খুশি মাছটা ধরে। মাছ তো ধরা শেষ, এবার অনেকটা টাইম কেটে গেল। তো আপনাদেরকে আমি সবগুলোই ভিউটা দেখালাম। তারপরে একটু ঘুরতে ঘুরতে বাড়ি চলে আসবো, বাড়ি চলে যাব। তো দেখুন আমি আবার আর একটা ফুল নিতে যাচ্ছি। ওইটা ফুলটা আমার ফ্রেন্ডকে আমি দিয়ে দিয়েছি, আর এই ফুলটা আমি নিতে যাচ্ছি। অনেক ভয় লাগছিলো, তো কী করবো। তো আজকের মতো এইটুকুই, টাটা বাই, আল্লাহ হাফেজ।